আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি নতুন একটি রান্না নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে মিষ্টি কুমড়া দিয়ে ডিম রান্না করে দেখাবো। এই রান্না কিন্তু অনেক ভালো লাগে। আর যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই একটি লাইক দিবেন। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরো মিষ্টি কুমড়া নিয়েছি। তো মিষ্টিগুলো আমি কেটে নেব। আর এখানে আমি আগের থেকেই সুন্দরভাবে 4টা ডিম সিদ্ধ করে রেখেছি। আর দেখেন মিষ্টি কুমড়াটা আমি কেটে নিয়েছি, কতটা সুন্দর কালার টসটসে। আর একটু বড় সাইজ করে কেটেছি আমি এখানে। তো ডিম আমি 4টা আগের ভাজা দিব, তার জন্য একটু হলুদের গুঁড়ো আর একটু সামান্য লবণ দিয়ে আমি ডিমের গায়ে সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি। ডিমটা হালকা একটু ভাজা দিয়ে নিব। এই তো আমার সুন্দরভাবে ডিমের গায়ে হলুদ আর লবণ মাখানো হয়ে গেছে। এখন আমি ডিমটা ভাজা দিব। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তো তেলটা গরম হয়ে গেছে, আমি ডিমটা এখন দিয়ে দিলাম। তো ডিমটা দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। ডিমটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। বেশি ভাজা হলে তাতে ডিমটা ভালো লাগে না। তো হালকা একটু ভাজা দিচ্ছি, ভাজা হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে উঠিয়ে নিলাম। তো আমি ওই চুলায় রান্নাটা বসিয়ে দিব। আবার একটু তেল দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এখানে আমি 2টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেটা আমি ভালোভাবে দিয়ে এখন একটু তেলের সাথে একটু ভাজা ভাজা করব। তো আমার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেবো। এটা কিন্তু গরম পানি ছিল, একটু গরম পানি দিয়ে এখন আমি মশলাগুলো এখানে খুব ভালোভাবে দিয়ে দিব। এতে আমি 1 টেবিল চামচের মতন রসুন বাটা দিয়েছি, হাফ টেবিল চামচের মতন আমি আদা বাটা দিয়েছি, 1 টেবিল চামচের মতন জিরা বাটা দিয়েছি, এখানে হাফ টেবিল চামচের মতন হলুদ গুঁড়ো দিয়েছি, 1 টেবিল চামচের মতন আমি মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল চামচের মতন ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর এখানে আমি স্বাদ মতন লবণ দিয়েছি। তো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই তো খুব ভালোভাবে আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো এখন আমি কেটে রাখা মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ার কালারটা দেখছেন কতটা সুন্দর, আমার খেতে অনেক মজার ছিল। তো মিষ্টি কুমড়া দিয়ে আমি খুব ভালোভাবে মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়ে সামান্য একটু আমি গরম পানি দিয়ে দিলাম, খুব ভালোভাবে যেন মিষ্টি কুমড়া একটু সিদ্ধ হয় আর কষানো সুন্দর হয়। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিন্তু ফিরে এলাম আবার কিছুক্ষণ পরে। তো আমার মিষ্টি কুমড়া খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। মিষ্টি কুমড়া কিন্তু বেশি সময় লাগে না রান্না করতে, এটা কিন্তু আমি বড় করে কাটছি, তারপরেও কিন্তু খুব ভালোভাবে অল্প সময়তে সিদ্ধ হয়ে গেছে। তো খুব ভালোভাবে আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি মিষ্টি কুমড়া কিন্তু কষিয়ে নিয়েছি এখানে। আর মিষ্টি কুমড়াটা খুব ভালোভাবে একটু সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দিবেন, ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। তো আমি একটু গরম পানি দিয়েছি, এখানে 2 কাপ পরিমাণ আমি এখানে গরম পানি দিয়েছি। তো গরম পানিটা দিয়ে আমি এখানে ডিমটা দিয়ে দিলাম। অবশ্যই একবার রান্না করে খাবেন মিষ্টি কুমড়া দিয়ে ডিম, অনেক ভালো লাগে রান্নাটা। তো একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো ফিরে এলাম কিছুক্ষণ পরে, আমার রান্নাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি একটু ভালোভাবে নাড়া দিয়ে দিচ্ছি। তো নামানোর আগে আমি সামান্য একটু ধনিয়ার পাতা কুচি দিয়ে আর কি নামিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একটু ধনিয়ার পাতা কুচি দিয়েছি। ধনিয়া পাতা দেওয়া না আর কিন্তু মানে রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো আমার রান্নাটা হয়ে গেছে, আমি রান্নাটা নামিয়ে নেব একটা বাটির ভিতরে। খুবই মজার ছিল রান্নাটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি বাটির ভিতরে খুব সুন্দরভাবে তরকারিটা নামিয়ে নিয়েছি। ভীষণ মজার ছিল, গরম ভাতের সাথে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। আল্লাহ হাফেজ।